দেখতে পাচ্ছেন। ভাই কি ব্লগার?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আরো একটি ব্লগ নিয়ে হাজির হলাম।
আজকের ব্লগ হচ্ছে গোল্ডেন স্টার পার্ক নরসিংদী। এই পার্কে কি কি আছে আজকে আপনাদের সবকিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এবং টিকিট মূল্য হইতে সবকিছু এই পার্কে থাকবে। তো চলুন ভিতরে আমরা।
এটি হচ্ছে স্টেশন রোড। এখান থেকে আপনি সরাসরি আপনি গোল্ডেন স্টার পার্কে যেতে পারবেন। এখান থেকে টিকিট কেটে একশো বিশ টাকার টিকিট নেবে। পিপি, সুপার এল, এগুলা উত্তরা, এগুলো নরসিংদী যেয়ে থাকে।
বাসে আসলে এখানে নামাই দিবে আপনাকে।
এটি হচ্ছে নরসিংদী নতুন বাস স্ট্যান্ড। এখানে আপনাকে নামতে হবে। এখান থেকে পথ ধরে আপনি নরসিংদী গোল্ডেন স্টার পার্কে যেতে হবে।
এই স্ট্যান্ডে
এটি হচ্ছে নাগরিকান্দি ব্রিজ।
এই হচ্ছে সেই ব্রিজ। এই ব্রিজ ধরে আপনাকে যেতে হবে গোল্ডেন স্টার পার্কে, নাগরিকান্দি ব্রিজ। এই ব্রিজ ধরে যেতে হবে গোল্ডেন স্টার পার্কে অটো দিয়ে। এটা হচ্ছে সেই ব্রিজ। এই ব্রিজের মাথায় একদম এই যে গোল্ডেন স্টার পার্ক। যারা আসবেন এক নম্বর গেট, এটা এক নম্বর gate, golden star park Narsingdi. Ticket counter, প্রতি টিকিট একশো।
আচ্ছা সীমান্ত,
গাড়ি পার্কিং এর ব্যবস্থা। এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর গেট, তিনটা গেট আছে তাদের। এটি হচ্ছে এক নম্বর গেট। এই গেটটি হচ্ছে আপনার গোল্ডেন স্টার পার্কের একদম প্রথম এক নম্বর গেট। ওটা ওই সাইডে একটা আছে তিন নম্বর গেট। এই গেট দিয়ে ঢুকতে পারেন এবং তিন নম্বর গেট দিয়ে ঢুকতে পারেন। দুটো দিয়ে কাউন্টারের টিকিট আছে, টিকিট ফ্রি একশো টাকা এই গোল্ডেন স্টার পার্কে। দেখতে পাচ্ছেন কত মানুষ, মানুষের ভিড়। প্রথম আসতে হবে নরসিংদী। নরসিংদী থেকে আপনার যে কোনো অটো নিয়ে আপনি সরাসরি গোল্ডেন স্টার পার্কে আসতে পারবেন ফ্যামিলি পরিবারের পরিজন নিয়ে। সুন্দর একটি park, এই পার্কে দেখার মতো অনেক কিছু আছে। তো আমরা আজকে সবকিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এই পার্কে কি কি আছে, সব রাইডগুলো। চলুন তো আমরা দেখতে থাকি এই পার্কে কি কি আছে। আছে সুইং চেয়ার,
এই সুইং চেয়ারগুলো আপনার পার পার্সন পঞ্চাশ টাকার টিকিট। আপনি এই টিকিটগুলো নিতে পারেন খুব সহজেই। সব রাইডের জন্য আলাদা আলাদা টিকিট দেওয়া আছে, টিকিট সংগ্রহ করতে পারেন টিকিট কাউন্টার থেকে।
Golden star park ride ride থেকে সবকিছু সুন্দরভাবে দেখা যাবে। এই রাইডটি আপনি পঞ্চাশ টাকা। এই রাইডটি আপনি পঞ্চাশ টাকা দিয়ে পাবেন। আমি যে রাইডটা হচ্ছে এটা হচ্ছে আপনার প্যারারাইড রাইড, পঞ্চাশ টাকা। এটা থেকে সবকিছু দেখা যাবে পুরা গোল্ডেন স্টার পার্ক খুব সুন্দর। বেলা বাড়ার সাথে সাথে অনেক মানুষ বেড়ে গেছে এই গোল্ডেন স্টার পার্কে, দেখতে পাচ্ছেন।
এই রাইড থেকে মোটামুটি সবকিছু দেখা যাবে এই গোল্ডেন স্টার পার্কে। গোল্ডেন স্টার পার্কটি এত সুন্দরভাবে সাজানো হয়েছে নতুন রূপে, দেখে বুঝতে পারতেছেন।
যারাই আসবেন এই গোল্ডেন পার্কে, গোল্ডেন স্টার পার্কে নরসিংদী, খুব সুন্দর পার্ক, ফ্যামিলি পরিবার পরিজন নিয়ে এই পার্কটি আপনি ভ্রমণ করে যেতে পারেন।
যে অনেকে সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে ওঠার জন্য, আমরা এখন নামবো। কাইকিং বোট, প্যাডেল বোট, ষাট জন দুইশো। রকিটা গেল। আমরা এখন এই যে প্যাডেল বোটে উঠবো। টিকিট দিছো? টিকিট লাও না। গোল্ডেন স্টার পার্ক দশ মিনিট দুইশো টাকা। টিকিট দাও, টিকিট দাও। এই কোনটা উঠবো? এই রাইডটিতে আপনি চারজন উঠলেও দুইশো টাকা দিতে হবে, আবার দুইজন উঠলেও দুইশো টাকা দিতে হবে। সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট আপনি এই প্যাডেল বোটটি ইউজ করতে পারবেন এই golden star park Nagariakandi bridge. এই গোল্ডেন স্টার পার্কে আছে বাচ্চাদের জন্য রাইড বিভিন্ন। এই যে দেখুন আছে ছবি তোলার বিভিন্ন ফটোগ্রাফি।
এত সুন্দর করে সাজিয়েছে দেখুন, ফুল দিয়ে গোল্ডেন স্টার পার্ক দেখার মতন একটু।
হাজার রকমের মানুষ গোল্ডেন স্টার পার্কে।
গোল্ডেন স্টার পার্কে পরিবার পরিজন নিয়ে বেড়ানোর জন্য সবচেয়ে উপযোগী। দেখুন এই রাইডগুলো আপনি পঞ্চাশ টাকা, প্রত্যেকটি রাইড আলাদা আলাদা কাউন্টার দেওয়া আছে রাইডের জন্য। এই রাইডটি আপনি উঠলে আপনাকে পঞ্চাশ টাকা দিতে হবে।
শান্তা মারিয়া ফুল দুল গুলো
এটা শুধু বড়দের জন্য। খুব ভালো লাগবে এই গোল্ডেন স্টার পার্কে ঘুরে গেলে।
খুব সুন্দর একটা রাইড, যে রাইডটিতে জীবন প্রথমে একটা রাইড উঠলাম, অনেক ভয়, সাহস থাকতে হবে এই রাইডে উঠতে হলে, না হয় এই রাইডে উঠে যাবে না। এই রাইড গুলো যাদের সাহস আছে আট বেশ দুর্বল হলে উঠে যাবে না, সাহস থাকতে হবে এই রাইড গুলোর জন্য। বিশেষ করে যারা এই উঠবেন এসব রাইডে বুকে সাহস রাখতে হবে। খুব ভয়ঙ্কর অবস্থা। তা আসলে রাইড গুলা যারা ভয় পাবে তারা উঠতে পারবে না এই রাইড গুলোতে। আমার মতে যারা এই ভয় পাবে না তারাই এই রাইড গুলোতে উঠতে পারবে। ভালো লাগলো, খুব ভালো লাগলো রাইডটা চড়ে, কিন্তু ভয় লাগছে।
কি সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে গোল্ডেন স্টার পার্ক ফুল দিয়ে, যেটা একদম অকল্পনীয় ভাবে। বেলা বাড়ার সাথে সাথে মানুষও বাড়তেছে। এই যে ট্রেন রাইড মাত্র পঞ্চাশ টাকা, ট্রেন আসতেছে। বিশেষ করে অনেকগুলো রেস্টুরেন্ট আছে যেগুলা ফুচকা মেয়েদের পছন্দ। সময় কাটানোর জন্য ফ্যামিলি নিয়ে অনেকটা সুযোগ পাওয়া যাবে এখানে এই গোল্ডেন স্টার পার্কে। দেখুন এদের রেস্টুরেন্ট দিতে হবে এখানে আসলে ফ্যামিলি পরিবার পরিজন নিয়ে। খুব সুন্দর একটি জায়গা এই গোল্ডেন স্টার পার্ক নরসিংদীতে। আপনি দেখে বুঝতে পারবেন যে আসলে এখানে কত সুন্দর এই শিশুদের জন্য বিশেষ করে অনেকগুলো রাইড রাখা হয়েছে এই গোল্ডেন স্টার পার্কে। নাগরিয়াকান্দি ব্রিজ এই গোল্ডেন স্টার পার্ক। তো চলুন আমরা আরো কি কি আছে দেখতে থাকি এই রাইডগুলোতে এখানে এই গোল্ডেন স্টার পার্কে। চলুন চলুন দেখি ওপারে কি আছে। সুন্দর একটা ব্রিজ দিয়ে রেখেছে এই গোল্ডেন স্টার পার্কে ছবি তোলার জন্য।
ভাই কি ব্লগার? দেখতে পাচ্ছেন এটাও গোল্ডেন স্টার পার্কের আরেকটি পার্ক। পাশাপাশি একটা ব্রিজ দিয়ে এসে শুধু বাচ্চাদের জন্য এই রাইডগুলো ব্যবস্থা করা হয়েছে এই গোল্ডেন স্টার পার্কে। আপনি পুরোটা সময় গোল্ডেন স্টার পার্কে সময় কাটিয়ে যেতে পারবেন, সারাদিন ঘুরে। এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে বাচ্চাদের জন্য রাইড।
নাম কি ভাই?
এই রাইডগুলোর জন্য আপনি একশো টাকা দিতে হবে বাচ্চাদের জন্য। বাইক রাইড, সকল ধরনের বাচ্চাকে এই রাইডগুলো ব্যবহার করা যেতে পারে। দেখুন বাবা মারা বাবারও দাঁড়িয়ে আছে বাচ্চাদের জন্য।
যারা এই স্টার পার্কে, যারা এই গোল্ডেন স্টার পার্কে আসবেন ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য ভালো লাগবে। তো আমার দেখা শেষ, আমি পুরোটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছি এই গোল্ডেন স্টার পার্কে। এটা নরসিংদীতে, ফ্যামিলি পরিবার পরিজন নিয়ে আসবেন, খুব ভালো লাগবে। এই গোল্ডেন স্টার পার্কটি অনেক সুন্দর এবং খুব অনেকগুলো রাইড আছে বাচ্চাদের জন্য, যেগুলো দেখে আপনারা বুঝতে পারতেছেন অনেক মানুষ। তো আমার চ্যানেল যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমরা এখন বেরো যাব, আমাদের দেখা শেষ। খুব সুন্দর একটি park. এই পার্কটি নরসিংদীতে ড্রিম হলিডের পাশে, যেটা আমার একটা ভিডিও আছে ড্রিম হলিডে, এটা দেখে বুঝতে পারতেছেন খুব সুন্দর একটি park. পার্কের সৌন্দর্য।
এটা হলো সেই ঐতিহাসিক ঐতিহাসিক park, ঠিক আছে? আপনারা আসবেন, দেখবেন।